কামারকুন্ডু স্টেশন থেকে কাশ্মীরে আমরা ট্রেনে কিভাবে পৌঁছালাম এবং এই ট্রেনে দুদিনের জার্নি আমাদের কেমন কাটলো এবং ট্রেনে আমরা কি কি খেলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকের ডেটটা হলো 9ই মার্চ, আর বেশ কিছুদিন ধরে বলছিলাম আমি ঘুরতে যাব ঘুরতে যাব। আজকে সেই ফাইনালি দিনটা চলে এসছে। এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে মোটামুটি 8:30। তো 9টার সময় আমরা এখান থেকে বেরোবো। এখান থেকে সোজা আমরা চলে যাব কামারকুন্ডু স্টেশনে। ওখান থেকেই আমাদের ঘুরতে যাওয়ার ট্রেন। আর আমরা কোথায় যাচ্ছি এটা তো অনেকেই আমাকে বলেছো, গেস করেছো। তো ফাইনালি আমি কিন্তু একটু পরেই জানাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি। তো ফাইনালি আমরা সমস্ত লাগেজপত্র নিয়ে নিয়েছি, এখন আমরা বেরোবো বাড়ি থেকে। আমি আছি মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে এখন যাব। তো চলো যাওয়া যাক।
আমাদের একটা টোটোতে এখন সমস্ত লাগেজপত্রগুলো যাচ্ছে, সব এক এক করে তুলে দেওয়া হয়েছে। আর আমরা যাব একটা টোটোতে। এই যে আরও আমাদের সমস্ত লাগেজপত্রগুলো এখন তোলা হচ্ছে।
তো তোমরা তো দেখলে আমাদের লাগেজপত্র সমস্ত একটা টোটোতে তোলা হয়ে গেছে। তো এখন আমরা এই টোটোতে যাব। তো চলো আমরা উঠে পড়ি টোটোতে। বন্ধ করে
আমরা টাটা। মাসিকে বাই করে আমরা প্রথমে চলে এসেছিলাম রিষড়া স্টেশনে। যেহেতু আমি রিষড়া থেকেই যাচ্ছি, তাই গত দুদিন আগে আমি মাসি বাড়ি চলে এসেছি। আর রিষড়াতে কিন্তু আমি আমার মাসি বাড়ির থেকেই যাচ্ছি, মানে আমার দাদা বৌদি এদের সাথেই। তো আমরা কিন্তু প্রথমে চলে এসেছিলাম 9টা নাগাদ রিষড়া স্টেশনে। এখানে মলাও চলে এসছে। তো আমরা কিন্তু রিষড়া থেকে ট্রেন ধরে এখন সোজা চলে যাব কামারকুন্ডু স্টেশনে।
এই একটা লাস্ট
বিশাল গরম লাগছে। নাও নাও।
তো আমরা কিন্তু চলে এসেছি এখন এই কামারকুন্ডুতে। তো এখান থেকে আজকে আমাদের ট্রেন। তো আজকে আমরা যাচ্ছি কাশ্মীর। আর এই ট্রিপটাতে তোমরা পুরোটা আমাদের সাথে থেকো, আর আমরা খুব মজা করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, এখন আমাদের ট্রেন চলে আসবে।
আর আমরা কিন্তু এই কাশ্মীর ট্রিপটা করছিলাম রিষড়ার পর্যটক ট্যুর এজেন্সির তরফ থেকে। আর আমাদের আজকের গ্রুপে টোটাল ছিল 32 জন। আর এই 32 জন মিলেই কিন্তু আমরা আজকে টোটাল ট্রেন জার্নি করে কাশ্মীর যাব। এই কামারকুন্ডু স্টেশন থেকে জাম্বু টাউই ট্রেনটা ধরেই কিন্তু আমরা কাশ্মীর যাব। আর আমাদের আজকে ট্রেনের টাইমটা ছিল 12:28। আর এদিকে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এর আগেও কিন্তু আমি ট্রেন জার্নি করে গেছিলাম ঘুরতে, তবে এবারে ট্রেন জার্নিটা কিন্তু একটু বেশি দিনেরই ট্রেন জার্নি। যাই হোক, এদিকে ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আর ট্রেনে উঠেছিল শশা, সেই শশা খেলাম। আর আমাদের মধ্যে একজন নিয়ে গেছিলো লিট্টি। আর এইসব খাওয়া দাওয়ার পরেই আমাদের চলে আসলো দুপুরের লাঞ্চ।
আর আজকের লাঞ্চটা কিন্তু আমাদের এই পর্যটক ট্যুর এজেন্সির তরফ থেকেই ছিল। দুপুরের লাঞ্চে ছিল সাদা ভাত, ডাল, আলু মাখা আর ছিল কাতলা মাছের কালিয়া। অনেস্টলি রিভিউ, প্রত্যেকটা খাবারই দারুণ ছিল। আর আমাদের এই গ্রুপের থেকে একজন নিয়ে গেছিল চিকেন বানিয়ে বাড়ি থেকে। এই সমস্ত কিছু দিয়েই আজকে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। এদিকে আমরা সবাই লাঞ্চটা সেরে নেওয়ার পর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপরে বৌদি দিল একটা আপেল, সেই আপেলটা খেলাম আর তারপরে দিয়েছিলাম একটা ঘুম, কিন্তু ঘুম তো আর আসছিল না। যাই হোক, এদিকে কিন্তু হয়ে গেছিলো বিকেল। আর এদিকে যেতে যেতে দেখলাম একটা পাহাড়ের মতন উঁচু ঢিপি, আর সেখানে অনেক অনেক পলাশ ফুল ফুটে রয়েছে। তো এদিকে সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে বসে পড়লাম চা নিয়ে। আর এই চায়ের দামটা কিন্তু টেনে নিয়েছিল 10 টাকা। তো চাটা খাওয়ার পর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, কিন্তু ওই যে ট্রেনের লং জার্নি কোনো মতেই হচ্ছিল না শেষ। তাই আবার আমরা বসে বসে একটু লুডো খেলছিলাম টাইম পাস করার জন্য। তারপর আবার খেলাম আমরা একটা ঠেকুয়া, তারপরে চলে আসলো আমাদের ডিনার। আমাদের দুপুরের লাঞ্চটা ট্যুর এজেন্সির তরফ থেকে থাকলেও ডিনারটা কিন্তু ছিল না, ওই একবেলার জন্যই ছিল। আর রাতের ডিনারে ছিল রুমালি রুটি, চানা পনির আর ছিল আলুর দম। এই সমস্ত কিছুই কিন্তু বৌদি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিল। এদিকে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আর আমাদের ঘুমটা ভেঙেছিল অযোধ্যার স্টেশনে গিয়ে। আর এদিকে তো সকাল হয়ে গেছে, উঠেই দেখলাম অযোধ্যার স্টেশনে কত কত সেই বানর। যেহেতু রাম মন্দির এখানে, এখানে তো বানর থাকবেই।
चाय बढ़िया, चाय बिना भाई, कुल्हड़ वाला चाय पियो।
সকাল সকাল খেয়ে নিলাম মাটির ভাঁড়ে এক কাপ চা। আর এই ট্রেনে অনেক রকমের খাবার নিয়ে আসে, তবে বাইরের থেকে ট্রেনের ভেতরের খাবারের দামটা একটু বেশি। এখানে শুভম আর আমি বসে বসে জানলা দিয়ে বাইরের ভিউটা দেখছিলাম। আর আমাদের ট্রেনটা ঠিক এই জায়গাটায় দাঁড়িয়েছিল। আর এই জায়গাটা এত সুন্দর, খুব সুন্দর করে এখানে নদীর স্রোত বয়ে যাচ্ছিল এবং ওই যে দূরে একটা ব্রিজ রয়েছে, চারিদিকটা সবুজে ঘেরা এবং মাঝখানে নীল জল, দেখতে যেন অপূর্ব লাগছে। আমাদের ট্রেনটা এবার একটু কিছুটা দূরে গিয়ে একটা স্টেশনে দাঁড়িয়েছিল। আমরা এদিকে কিছু রিলস শ্যুট করছিলাম, কিন্তু ট্রেনটা ছেড়ে দেওয়াতে আমাদের আর এই রিলসটা কমপ্লিট হলো না। যাই হোক, অনেক চেষ্টাই করছিলাম, ঠিকঠাক মতন হচ্ছিল না। তারপর ট্রেনটা ছেড়ে দিল, আমরা চলে গেলাম। এখন কিন্তু ঘড়ি কাঁটায় মোটামুটি বেজে গিয়েছে 1টা, আর আমরা বসে পড়লাম দুপুরে লাঞ্চ করতে। আর আজকে আমরা লাঞ্চের জন্য অর্ডার করেছিলাম বিরিয়ানি। আর এটা কিন্তু আমরা অর্ডার করেছিলাম IRCTC থেকে একটা অ্যাপের মাধ্যমে। আমরা যখন লখনৌতে ছিলাম তখন এই খাবারটা আমরা অর্ডার করেছিলাম। এটা কিন্তু ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড আর ছিল রায়তা, যার দাম নিয়েছিল 180 টাকা। তবে একটু এই অ্যাপের মাধ্যমে যেগুলো অর্ডার করা হয় একটু দামটা বেশি হলেও ট্রেনে যে বিরিয়ানিগুলো বিক্রি হয় তার তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই ভালো থাকে। এদিকে কিন্তু আমরা দুপুরের লাঞ্চটা সারলাম, আর এদিকে মলা এখন শশা কাটছে। এই সমস্ত কিছু খেয়ে দিয়েছিলাম একটা টানা ঘুম। এই কামরাতে কিন্তু আমি, বৌদি, মলা, সুমনা, শুভম, দাদা এই কজনই ছিলাম। আর এই যে দুটো বৌদি অন্য কামরায় ছিল, ওরা আবার এসছে আমাদের এখানে গল্প করতে।
তো কিছুক্ষণ পরপর ওরা আসে, আমরা সবাই মিলে একসাথে গল্প আড্ডা মারি। এদিকে তো গল্প করতে করতে হয়ে গেছিল রাত, তো আমরা আবার বসে পড়লাম ডিনার নিয়ে। আর আজকে কিন্তু আমরা ডিনারটা অর্ডার করেছিলাম এই ট্রেন থেকে। আর এদিকে কিন্তু ছিল সাদা ভাত, ডাল, একটা আলুর সবজি, আর একটা লাড্ডু ছিল, আর দুটো ডিম ছিল, আর একটা কিছুর একটা চাটনি ছিল, আর ছিল দুটো রুটি। তবে রুটিটা আমি খাইনি, এই সমস্ত কিছু দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এটার দাম নিয়েছিল 170 টাকা, যেটা আমরা নর্মালি 80 বা 90 টাকায় নর্মালি আমরা বাইরে পেয়ে থাকি। তো এদিকে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম, আবার পরের দিন হয়ে গেছে সকাল। এটা দুটো তিনটে দিন মিলিয়ে আজকের ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু সকাল 7:30 বাজে, আমরা রেডি হয়ে নিয়েছি। আর যত আমরা সামনের দিকে এগিয়ে আসছি তত কিন্তু ভিউটা দেখতে দারুণ দারুণ সুন্দর লাগছে। এই সমস্ত ভিউ দেখতে দেখতে এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে 9টা। আমরা
ফাইনালি আমরা চলে এসেছি, ট্রেন থেকে নেমে পড়েছি। এই যে সমস্ত আমাদের লাগেজপত্রগুলো নামানো হয়ে গেছে। এখন আমরা বাস ধরে যাব পেহেলগাম। তো ওখানে 8-9 ঘন্টা আমাদের বাসে যেতে হবে। তো বাদ বাকি ভিডিও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব।
ট্রেন থেকে নামার বেশ কিছুক্ষণ আগে আমাদের যে সিম কার্ড ছিল সেটা বন্ধ হয়ে গেছিল।
আমরা তো ট্রেন থেকে নেমে পড়েছি, আর নেমেই ফার্স্টে আমরা সিম কিনেছি, এই যে, আর আধার কার্ড দেখে আমাদের সিম নিতে হয়েছিল। এই সিমটার দাম পড়েছে 370 টাকা, আনলিমিটেড সিম। আমাদের যেহেতু আগের সিমটা বন্ধ হয়ে গেছে, তাই আমাদের নতুন করে সিম কিনে আমাদের আবার ফোনটা অন করতে হয়েছে।
আমাদের কিন্তু আগে থেকে 3টে বাস ঠিক করে রেখেছিল এই পর্যটক ট্যুর এজেন্সিরা। এই বাসে করে আমরা চলে গেছিলাম। আর বাসে ওঠার পরে আমাদের সকালের খাবারটা দিয়ে দিয়েছিল। আর খাবার আগে মাস্ট হাত স্যানিটাইজার করা উচিত, কারণ আমরা যেহেতু অনেক জায়গায় ঘুরি সেভাবে হাত ধোয়ার কোনো ব্যবস্থা থাকে না। তো সকালের খাবারে ছিল আলুর দম আর ছিল 4টে লুচি। আর এদিকে বাসে যেতে যেতে এত সুন্দর সুন্দর ভিউ দেখছি, যেটা দেখে তো আমরা সবাই অনেক অনেক মজা করছিলাম এবং খুবই ভালো লাগছিল। আর এখানে কিন্তু বানর দেখা যাচ্ছিল রাস্তার ওপরে। আর এখানকার মানে কাশ্মীরের এই রাস্তাঘাটগুলো কিন্তু ভীষণ পরিষ্কার আর খুব সুন্দর। তো এখানে পাহাড়ের সামনে আমরা একটা ধাবা দেখে দাঁড়িয়ে পড়লাম। আর আজকের খাবারটা কিন্তু আমাদের ট্যুর এজেন্সির তরফ থেকে ছিল আবারও। তো আজকের আমাদের মেনুটা ছিল সাদা ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি আর ছিল রুই মাছের ঝোল, যেগুলো খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। এবং আজকের শেষ পাতে কিন্তু ছিল চাটনি আর পাঁপড়। আর এখানে রান্নাবান্নার জন্য ট্যুর এজেন্সির থেকে আলাদা করে লোক নিয়ে আসা হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা আবারও ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম আমরা যে হোটেলে স্টে করব সেই হোটেলের দিকে। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছিলাম পেহেলগামে। আর এখানে জাস্ট রোডটা দেখো এত সুন্দর লাগছে। আর এখানে অনেক পাহাড়ের গায়ে কিন্তু বরফ জমে রয়েছে, যেটা ঠিক ক্যামেরাতে দেখা যাচ্ছে না, যেটা আমরা নিজে চোখে দেখছি এবং এত সুন্দর লাগছে দেখতে যেন মনটা একদম জুড়িয়ে গেল।
তো এখন আমরা যাচ্ছি ভিউ দেখতে দেখতে আমাদের হোটেলে, আর তোমরাও আমার মতন ভিডিও দেখে এই ভিউটা এনজয় করো। তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজে একটা ফলো করে দিয়ে যেও।